জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। শেখ হাসিনা ও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন মানবে না জনগণ, অংশগ্রহণহীন ভোটে বৈধতা সংকটে বাংলাদেশ। এ নিয়ে থাকবে আমাদের একটি বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব একটি দল ভোট শুরুর আগেই কেন্দ্র দখলের পরিকল্পনা করছে, জানালো ব্যারিস্টার ফুয়াদ। সবশেষে জানিয়ে দিব তারেক রহমানের সঙ্গে ভারতীয় হাইকমিশনারের বৈঠক। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শেখ হাসিনা ও শেখ হাসিনা ও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন মানবে না জনগণ, অংশগ্রহণহীন ভোটে বৈধতা সংকটে বাংলাদেশ। শেখ হাসিনা ও আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে যে কোনো জাতীয় নির্বাচন আদৌ গ্রহণযোগ্য হবে না, এমন বিশ্বাস এখন আর শুধু একটি রাজনৈতিক দলের বক্তব্যে সীমাবদ্ধ নেই, বরং তা ক্রমেই জনমত, রাজনৈতিক বাস্তবতা ও আন্তর্জাতিক পর্যবেক্ষণের একটি কেন্দ্রীয় আলোচ্য বিষয়ে পরিণত হয়েছে। দেশের রাজনীতিতে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা, সাংগঠনিকভাবে সবচেয়ে বিস্তৃত ও ভোট ব্যাংকে শক্ত অবস্থান রাখা দল আওয়ামী লীগকে বাইরে রেখে যদি কোনো নির্বাচন আয়োজন করা হয়, তাহলে সেই নির্বাচনের ফলাফল জনগণের কাছে যেমন গ্রহণযোগ্য হবে না, তেমনি তা দেশকে আরও গভীর রাজনৈতিক সংকট, অস্থিরতা ও অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে। এই আশঙ্কা এখন প্রকাশ্যে উচ্চারিত হচ্ছে বিভিন্ন মহল থেকে। বাস্তবতা হলো, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ শুধু একটি রাজনৈতিক দল নয়, বরং বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী ইতিহাস, রাষ্ট্র পরিচালনা, উন্নয়ন ধারাবাহিকতা এবং আন্তর্জাতিক কূটনৈতিক অবস্থানের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত একটি শক্তি, যার ফলে এই দলকে বাদ দিয়ে নির্বাচন মানেই দেশের একটি বড় অংশের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে অস্বীকার করা, যা গণতন্ত্রের মৌলিক চেতনাকেই প্রশ্নবিদ্ধ করে। সাধারণ মানুষের মধ্যেও প্রশ্ন উঠছে, যে ব্যালটে নৌকা মার্কা থাকবে না, যেখানে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তির অংশগ্রহণ নেই, সেখানে তারা কেন ভোট দিতে যাবে, কাকে ভোট দেবে এবং সেই ভোটের মাধ্যমে তাদের মতামত আদৌ কতটা প্রতিফলিত হবে। এই অনাস্থা ও অনীহার পরিবেশে ভোটার উপস্থিতি কমে যাওয়া, নির্বাচনী সহিংসতা বাড়া এবং নির্বাচন পরবর্তী বৈধতা সংকট তৈরি হওয়াই স্বাভাবিক, যা অতীত অভিজ্ঞতায় বারবার প্রমাণিত হয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে স্পষ্ট করে বলা হচ্ছে, শেখ হাসিনাকে এবং দলটিকে বাদ দিয়ে যে কোনো নির্বাচন একতরফা ও সাজানো হবে, যার মাধ্যমে প্রকৃত অর্থে জনগণের রায় প্রতিফলিত হবে না, বরং একটি রাজনৈতিক কাঠামো দাঁড় করানোর চেষ্টা করা হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক বাস্তবতায় আওয়ামী লীগ একটি কিং মেকার নয়, বরং একটি কোর পার্টি, যাকে বাদ দিয়ে দিলে নির্বাচনী সমীকরণই ভেঙে পড়ে।
আন্তর্জাতিক মহলেও বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, কারণ একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া বাংলাদেশে স্থিতিশীল সরকার গঠন কঠিন হবে এবং এর প্রভাব পড়বে আঞ্চলিক নিরাপত্তা, অর্থনীতি ও কূটনীতিতেও। দেশের ভেতরে বিরোধী মত ও সরকারের সমালোচনার পাশাপাশি এই প্রশ্ন জোরালো হচ্ছে যে অন্তর্বর্তী বা যে কোনো সরকার যদি সত্যিই একটি গ্রহণযোগ্য নির্বাচন চায়, তাহলে কেন দেশের সবচেয়ে বড় দলকে বাইরে রাখার চিন্তা করা হচ্ছে? গণতন্ত্রের মূল দর্শন হল অংশগ্রহণ, প্রতিযোগিতা ও জনগণের মতামতের প্রতিফলন, অথচ আওয়ামী লীগকে বাদ দেওয়ার আলোচনা এই তিনটি নীতিকেই দুর্বল করে দেয়। শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে সমর্থকেরা যেমন আস্থাশীল, তেমনি বিরোধীরাও স্বীকার করেন যে তারা অনুপস্থিতিতে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে, যা সহজে পূরণ হওয়ার নয়। ইতিহাস বলছে, বাংলাদেশের রাজনীতি কখনোই বড় কোনো পক্ষকে বাইরে রেখে নির্বাচন হয়েছে, তখনই তা দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনতে ব্যর্থ হয়েছে এবং শেষ পর্যন্ত আবারও নতুন সংকটের জন্ম দিয়েছে। এই প্রেক্ষাপটে জনগণের একটি বড় অংশ মনে করছে, শেখ হাসিনা ও আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার চেষ্টা মানে জনগণের ভোটাধিকারকে সীমিত করা এবং রাজনৈতিক বাস্তবতাকে অস্বীকার করা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চা স্টলের আড্ডা পর্যন্ত সর্বত্রই আলোচনার কেন্দ্রে এখন একটাই প্রশ্ন, এই নির্বাচন কার জন্য এবং কাদের বাদ দিয়ে? সাধারণ ভোটারদের ভাষায়, আমাদের পছন্দের দল যদি ব্যালটে না থাকে তাহলে সেই ভোট আমাদের কি দেবে? এই প্রশ্নের সন্তোষজনক উত্তর এখনও কেউ দিতে পারেনি, যার ফলে নির্বাচন যতই সামনে আসছে ততই স্পষ্ট হয়ে উঠছে যে শেখ হাসিনা ও আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন শুধু বিতর্কিতই নয়, বরং তা দেশকে আরও বড় রাজনৈতিক অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে, যা থেকে বেরিয়ে আসা সহজ হবে না। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় শেখ হাসিনা ও আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া জাতীয় নির্বাচন আয়োজন করা মানে জনগণের আস্থা হারানো, গণতন্ত্রের ভিত্তিকে দুর্বল করা এবং ভবিষ্যতের জন্য নতুন সংকটের বীজ বপন করা, যার ফল ভোগ করতে হবে পুরো জাতিকেই। একটি দল ভোট শুরুর আগেই কেন্দ্র দখলের পরিকল্পনা করছে বলছে ব্যারিস্টার ফুয়াদ। ভোটার ও প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত না হলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও গ্রহণযোগ্য হবে না মন্তব্য করেছেন বরিশাল তিন আসনের এগারো দলীয় জোটের প্রার্থী ও আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। শনিবার দুপুরে বাবুগঞ্জ উপজেলার চাঁদপাশা এলাকায় জোটের নেতাকর্মীদের নিয়ে নির্বাচন আচরণবিধি বিষয়ক এক সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার ফুয়াদ অভিযোগ করে বলেন, নির্বাচনকে ঘিরে স্থানীয় প্রশাসনের কাছে একাধিকবার লিখিত ও মৌখিক অভিযোগ জানানো হলেও এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা হলেও মাঠ পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনীর প্রত্যাশিত তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে না। তার দাবি, প্রশাসন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে।
তিনি আরও বলেন, ভোট গ্রহণ শুরুর আগেই একটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা কেন্দ্র দখলের পরিকল্পনা করছে এমন তথ্য রয়েছে। আমরা ঝুঁকিপূর্ণ ভোটকেন্দ্রগুলোর তালিকা প্রস্তুত করেছি। নির্দিষ্ট কিছু কেন্দ্রে অস্ত্রের মহড়ার প্রস্তুতির তথ্যও পেয়েছি। এসব বিষয়ে প্রশাসনকে অবহিত করা হয়েছে। নির্বাচনের অতীত অভিজ্ঞতার প্রসঙ্গ টেনে ব্যারিস্টার ফুয়াদ বলেন, দুই হাজার এক সালের পর দেশে সত্যিকার অর্থে একটি ভালো নির্বাচন হয়নি। অথচ প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস বলেছেন, আগামী নির্বাচন হবে ঈদের আনন্দের মতো। কিন্তু ভোটার ও প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত না করে এবং আগেই কেন্দ্র দখলের শখ কষে রাখলে সেই নির্বাচন কখনোই ভালো হতে পারে না। একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সরকারের প্রতি কঠোর অবস্থানের আহ্বান জানিয়ে তিনি বলেন, সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ও ভোটকেন্দ্র দখলের পরিকল্পনাকারীদের বিষয়ে প্রশাসনের কাছে তথ্য রয়েছে। স্থানীয়ভাবে গোয়েন্দা তথ্য সংগ্রহ করে বিশেষ ক্ষমতা আইন বা ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে স্বল্পমেয়াদী আটক নিশ্চিত করা গেলে সহিংসতা ও কেন্দ্র দখলের প্রবণতা অনেকাংশে কমবে বলে তিনি মনে করেন। নিজেদের অবস্থান তুলে ধরে এবি পার্টির এই নেতা বলেন, তারা নিয়মিতভাবে জোটের নেতাকর্মীদের নির্বাচন আচরণ বিধি বিষয়ে প্রশিক্ষণ ও সচেতনতামূলক সভা করছেন। কোন ধরনের প্রচারণা আইনসম্মত এবং কোন ধরনের কোন ধরনের প্রচারণা আইনসম্মত এবং কোনটি নয় সে বিষয়ে মাঠ পর্যায়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া হচ্ছে। তিনি অভিযোগ করে বলেন, প্রতিদ্বন্দ্বী কিছু রাজনৈতিক দলের প্রার্থীরা নিজেদের নামে ও বেনামে ব্যানার পোস্টার ব্যবহার করে আচরণবিধি লঙ্ঘন করছে। এসব অনিয়মের বিষয়েও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। সবশেষে ব্যারিস্টার ফুয়াদ বলেন, এই অনিয়মগুলো বন্ধ না হলে একটি সুষ্ঠু নির্বাচন হবে এমন আস্থা তৈরি হয় না। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হলে নির্বাচন আচরণবিধি কঠোরভাবে বাস্তবায়ন এবং আইনের সমান প্রয়োগ নিশ্চিত করা জরুরি। তারেক রহমানের সঙ্গে ভারতীয় হাইকমিশনের বৈঠক। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বার্মা। শনিবার বিকেল পাঁচটার দিকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে এ বৈঠক হয়। এ বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলের আন্তর্জাতিক বিষয়ক যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির উপস্থিত ছিলেন।